Welcome friends, তোমরা দেখছো তোমাদের YouTube channel exam my result. তো তোমরা জানো আমরা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, নেতাজি ওপেন ইউনিভার্সিটি এবং চাকরি সম্পর্কিত কিন্তু আপডেট দিয়ে থাকি। তো বিগত কতদিন ধরে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে স্টাডি সেন্টার আছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তো বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আমরা ভিডিও করে দিচ্ছি, কোন ডিস্ট্রিক্টে কোথায় কোথায় কোন শহরে তোমাদের বাড়ির কাছে কোথায় স্টাডি সেন্টার আছে, পুরো ঠিকানা সহকারে কোঅর্ডিনেটরদের নাম এবং ফোন নাম্বারও পাবলিশ করছি। তো তোমরা কিন্তু চাইলে তোমাদের বাড়ির কাছাকাছি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে সম্পর্কে কিন্তু এই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করি। আজকে দুটো ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা করব, একটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর আর একটা উত্তর দিনাজপুর। তো প্রথমে দক্ষিণ দিনাজপুরের ভিডিওটা করছি। আর তোমরা যদি তোমাদের বাড়ির কাছাকাছি কোথাও স্টাডি সেন্টার জানতে চাও তো তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো শুরু করি। দেখো দক্ষিণ দিনাজপুরের টোটাল তিনটে স্টাডি সেন্টার আছে, তার মধ্যে দেখো আমি ঠিকানাগুলো বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে কালিকাপুর হাই স্কুল, পোস্ট বড় কাশীপুর, ভিলেজ কালিকাপুর, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, ঠিক আছে? এটা হচ্ছে কোঅর্ডিনেটরের নাম, এটা কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? তোমরা চাইলে কন্ট্যাক্ট করেও যেতে পারো, আর পুরো ঠিকানা কিন্তু এখানেই দেয়া থাকে। তো দু নম্বরে দেখছি, দু নম্বরে আছে হচ্ছে Balapur high school, post Balapur, district Dakshin Dinajpur, ঠিক আছে? তিন নম্বরে হচ্ছে তোমাদের Sarala Bhupendranath Sarkar high school, post Sarala, block Kushmandi, district Dakshin Dinajpur, ঠিক আছে? এই তিনটেই কিন্তু দক্ষিণ দিনাজপুরে ছিল। তো নেক্সট আমরা উত্তর দিনাজপুরে যাব। হ্যাঁ, উত্তর দিনাজপুরে কিন্তু দেখো, উত্তর দিনাজপুরে টোটাল কটা সেন্টার আছে দেখে নিচ্ছি। এখানে আছে টোটাল আটটা স্টাডি সেন্টার। এই ঠিকানাগুলো আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। দেখো উত্তর দিনাজপুরের প্রথম যে স্টাডি সেন্টারটা আছে সেটার নাম ঠিকানা হচ্ছে দেবীনগর গয়ালাল রামহরি উচ্চ বিদ্যাপীঠ, পোস্ট দেবীনগর, ব্লক হচ্ছে রায়গঞ্জ, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর, ঠিক আছে? Contact number. আর সেকেন্ডে আছে হচ্ছে Baidara Janakalyan high school, post Baidara, district Uttar Dinajpur. তিন নম্বরে আছে দেখো সোলপাড়া উচ্চ বিদ্যালয়, পোস্ট সোলপাড়া, ব্লক গোয়ালপোখর, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর। চার নম্বরে আছে সুদর্শনপুর দরি দরিক প্রসাদ দরিকা প্রসাদ উচ্চ বিদ্যালয়, পোস্ট এবং পিএস রায়গঞ্জ, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর। পাঁচ নম্বরে আছে Chakulia high school, post Chakulia, block Goalpokhar, district Uttar Dinajpur, ঠিক আছে? ছ নম্বরে আছে দেখো জিন Jingaon T N high school, post Raghunathpur, district Uttar Dinajpur. সাত নম্বরে আছে Milanpalli high school, post Islampur, district Uttar Dinajpur.
আট নম্বর এবং এর শেষ যেটা আছে সেটা হচ্ছে দরিন হাই স্কুল উচ্চ মাধ্যমিক, পোস্ট দরিন, পিএস কারণ করণদিঘি, ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর। তো এই কিন্তু ছিল আজকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের স্টাডি সেন্টারের বিস্তারিত আলোচনা। তো নেক্সট ভিডিওটা নিয়ে তাড়াতাড়ি চলে আসবো এবং তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। অনেক অনেক ধন্যবাদ।